হলুদ দেওয়ার জন্য বিয়ের স্টেজ রেডি হয়ে গিয়েছে। বিয়ের পাত্রী বসে পড়েছে স্টেজে। এদিকে সোনিয়া আপু হলুদ বাটাবাটি করছে শামিমার গায়ে দেওয়ার জন্য। আদরের ছোট বোন শামিমা, তার গায়ে হলুদ উপলক্ষে সোনিয়া আপু খুব সুন্দর করে সেজে গুজে হলুদ বাটাবাটি শুরু করে দিয়েছে। চারিদিকে মেহমান চলে এসেছে। শামিমার বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান আজকের আমার এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? Rafan Rahat Lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। বাড়িতে যেহেতু জমজমাট আয়োজন চলছে, চারিদিকে স্ট্যান্ড ফিটিং করা হয়েছে ক্যামেরা করার জন্য। যেহেতু সোনিয়া আপু একটা সেলিব্রিটি ইউটিউবার, যার কারণে ক্যামেরা তো অন করতে হবে, তাই স্ট্যান্ড ফিটিং করে দেয়া হয়েছে, ট্রাইপড ফিটিং করে দেয়া হয়েছে। শামিমা আপুর বিয়েতে নেমন্তন্ন করেছে, এই যে দেখুন বিয়ের কার্ড পেয়ে গেছি, আমরা নেমন্তন্ন খেতে চলে যাব। বিয়ের কার্ডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর লাগছে তাই না? আর এই শাড়িটা পরে বিয়েতে যাব। শাড়ির সঙ্গে ব্লাউজ ম্যাচিং করে নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজটা, এই ব্লাউজটা তৈরি করা হয়েছে। সব কিছু রেডি হয়ে গিয়েছে, শুধুমাত্র বিয়ে বাড়িতে যাওয়ার পালা। যারা আমার কথাগুলো শুনছেন ভিডিও শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর মাঝখানে আপনারা উল্টোপাল্টা কেউ কমেন্ট করে যাবেন না, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। আমি যে কালারের শাড়ি পরে বিয়েবাড়িতে যাব সেই কালারের জামা কাপড় আমার ছেলের জন্য ম্যাচিং করেছি, আপনাদের ভাইয়ের জন্যও ম্যাচিং করেছি। যেহেতু সেলিব্রিটি ইউটিউবারদের বাড়িতে যাব, তার জন্য তো একটু ম্যাচিং করে পরে যেতে হবে তাই না? এখন আমরা সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, শামিমা আপুকে হলুদ দেওয়ার জন্য চলে যাচ্ছি। আসলে এটা কি সত্যি সম্ভব হবে যে সেলিব্রিটি ইউটিউবারের বোনের বিয়ে, সেখানে কি যেতে হবে, আর সেখানে কি নেমন্তন্ন পাবো, আর সেখানে আমরা যাব, এটা কি কখনো সম্ভব? আসলেই কখনো সম্ভব নয়। এটা শুধু একটা ফান, এটা একটা ফানই করলাম আপনাদের সঙ্গে। অনেক ইউটিউবারকে দেখছি অনেক সুন্দর করে ফানি ভিডিও করছে, তো তাই আমি এই ফানি ভিডিওটা ওদের দেখে শিখে আমিও শুরু করে দিয়েছি। আমি জানি এই ব্যাপারটা অনেকের কাছে খারাপ লাগবে, আসলে খারাপ লাগার কিছু নেই। আমাদের সোনিয়া আপু যে মিথ্যা বলে বলে ভিডিও আপলোড করছে, বোনের বিয়ে টাইটেলে থাম্বনেলে দিচ্ছে, ভিডিওর ভিতরে ঢুকে দেখছি মুরগি, হাঁস, গরু, ছাগল, পান, ইলিশ মাছ, দেশি মাছ, ছোট মাছ, এই সব দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি যে বিয়ে বাড়িতে এসেছি ওখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়ার মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। সত্যি কিন্তু আমি বিয়ে বাড়িতে এসেছি, তবে কিন্তু শামিমা আপুর বিয়েতে নয়। আমার ভিডিওতে সত্যি কথাটা বলে দিলাম, কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না। যেই কথাটা আপনাদের সঙ্গে বলছিলাম, আমাদের সোনিয়া আপু যে কতটা মিথ্যা বলে বলে ভিডিও আপলোড করছে, আমরা কিন্তু সেই ভিডিও দেখে যাচ্ছি কন্টিনিউ। আমরা অধিক আগ্রহে বসে আছি তার বোনের বিয়ের ভিডিও দেবে, গায়ে হলুদের ভিডিও দেবে, কিন্তু সেই সব না দিয়ে উল্টোপাল্টা ভিডিও আপলোড করছে। আমরা ছোটোখাটো ইউটিউবার, বড় বড় সেলিব্রিটি ইউটিউবারদের দেখে কিছু শিখতে হয়, তো আমরা সেই অনুযায়ী শিখছি। আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি যে কথাগুলো বলেছি, যদি কোনো ভুল বলে থাকি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।